সুপ্রিয় দর্শক, আজকের কান্ট্রি স্টোরিতে থাকছে আজারবাইজানের গ্রাম। এটি রচনা করেছেন ডাক্তার আনোয়ারুল হক। আজারবাইজানের উত্তরে ককেশাস পর্বতমালার পাদদেশে ছোট্ট একটি গ্রাম অবস্থিত। এই গ্রামের নাম গুবা, যা পাহাড়ের মাঝখানে লুকানো এক অপরূপ স্থান। প্রাচীন সময় থেকেই এই গ্রামটি বহু কিংবদন্তির জন্ম দিয়েছে। এই গ্রামের মানুষ বিশ্বাস করে যে পাহাড়ের ওপারে এক গোপন গুহা আছে, যেখানে এক সময় মহান জাদুকররা বাস করতেন। গ্রামের লোকেরা বলে, একদিন রাতে একটি ছোট্ট মেয়ে, যার নাম ছিল লায়লা, তার গ্রামের পাশের অরণ্যে হারিয়ে যায়। তার বাবা মা এবং গ্রামের অন্যরা মশাল নিয়ে রাতভর তাকে খুঁজে বেড়ায়, কিন্তু কোনো খোঁজ পায় না। শেষে সবাই বিশ্বাস করে যে লায়লা পাহাড়ের গুহা হারিয়ে গেছে। কিন্তু লায়লার সবচেয়ে ভালো বন্ধু ছোট ছেলে তুরান বিশ্বাস করতে পারছিল না যে লায়লা আর ফিরে আসবে না। সে সাহস করে পাহাড়ের দিকে রওনা দেয়। রাত তখন গভীর, কুয়াশায় মোড়া পাহাড়ের পথে একেবারে অন্ধকার। তুরান একাই হেঁটে যায়, তার হাতে একটি ছোট্ট মশাল। পাহাড়ের গুহার কাছে পৌঁছে তুরান দেখতে পায় এক জ্যোতিষ্কের মতো আলোর ঝলকানি। সে আলোর উৎসের দিকে এগিয়ে যায় এবং দেখতে পায় একটি পুরানো পাথরের দরজা। দরজার ওপারে প্রবেশ করতে সে দেখতে পায় বিশাল এক কক্ষ, যেখানে একটি প্রাচীন জাদুকর বসে আছেন, যাদের চারপাশে উজ্জ্বল আলোর বলগুলি ভাসছে আর মাঝে মাঝে বসে আছে, তার মাঝে বসে আছে লায়লা। তুরান অবাক হয়ে দেখে যে লায়লার মুখে এক প্রশান্তির ছাপ। জাদুকররা জানায় যে লায়লা একটি বিশেষ ক্ষমতার অধিকারী এবং সে এখন তাদের সাথে প্রশিক্ষণ নিতে এসছে। তারা তুরানকে বলে যে সে লায়লাকে এখান থেকে ফিরিয়ে নিয়ে যেতে পারবে না, তবে সে চাইলে গ্রামে ফিরে গিয়ে অন্যদের জানাতে পারে যে লায়লা ভালো আছে এবং বড় কিছু করতে চলেছে। তুরান কষ্ট পেলেও লায়লার ভবিষ্যতের জন্য খুশি হয়। সে গ্রামে ফিরে আসে এবং সবাইকে জানায় লায়লা নিরাপদে আছে, তবে সে আর কখনো গ্রামের কাছে ফিরে আসবে না। এই ঘটনার পর থেকে প্রতি পূর্ণিমার রাতে গ্রামের লোকেরা দেখে পাহাড়ের গুহার থেকে আলোর ঝলকানি ভেসে আসে। তখন সবাই বিশ্বাস করে লায়লা এবং তার জাদুকর বন্ধুরা সেই রাতে মহাজাগতিক শক্তি নিয়ে কাজ করছে, আর সেই আলো তারই প্রতিফলন। আজও গুবার মানুষেরা বিশ্বাস করে যে লায়লা একদিন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাদুকর হয়ে উঠবে এবং আবার তাদের মাঝে ফিরে আসবে এক নতুন ভোরের সূচনা করতে। তো সুপ্রিয় দর্শক, এই রকম গল্প প্রতিদিন পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।